হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলো আবারও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল বেরিয়ে পড়েছি, লক্ষ্মীকান্তপুর সেন্টারে আজকের এক্সাম রয়েছে, ক্লাস টেস্ট যদিও।
আজকে সকাল সকাল আমরা কোথায় যাচ্ছি?
লক্ষ্মীকান্তপুর।
অনেকদিন পরে শখটা মিটছে গো।
হ্যাঁ, আমার প্রচুর ঘুরতে কোনো কাজে শুধু ঘুরতে।
ঘুরতে যাচ্ছি, কোনো কাজে নয়, শুধু ঘুরতে,
তারপরে লাস্ট হচ্ছে, লাস্টে একটা সারপ্রাইজ আছে যেটার জন্য আরো যাওয়া
মেনলি যাওয়া হচ্ছে, সেটা পরে বলা হবে।
ওটা অনেক দিন থেকে
হ্যাঁ। হাজমোলা তুমি খাও?
হাজমোলা
সকাল সকাল আমাদের হাজমোলা নিতে হচ্ছে, মানে বুঝতে পারছো কি সুন্দর অবস্থায় আমরা আছি।
আবার ও ভুলে গেছিল, মাঝ রাস্তায় টোটো থেকে নেমে কিনেছে। আমার হাজমোলা কেনা হয়নি, ওটা আগে
ওটা আগে দরকার।
কোনোদিনই আমরা যাওয়ার সময় ডায়মন্ডের দিক দিয়ে যাই না, যাওয়া বা ফেরা কোনোটাই এই দিক দিয়ে যাওয়া হয় না। আজকের বাবার একটা রিপোর্ট নেওয়ার ছিল, তাই ডায়মন্ড দিক দিয়ে যাওয়া হচ্ছিল, তাই নদীর ধারটা সকালবেলা দেখা হলো। বাট বাবার রিপোর্টটা আমাকে দেয়নি, কারণ আমার কাছে বিল ছিল না। আমি হোয়াটসঅ্যাপে বিল দেখিয়েছিলাম, বাট ওরা বললো না, অরিজিনাল বিল না দেখে দেয়া যাবে না। বাবার রিপোর্টটা পেলাম না, তাই মনটা একটু তো খারাপ হয়েই গেছিলো। বাট নদীর এই ভিউটা অনেক দিন দেখা হয়নি, আর সকালের দিকে তো বেশ ভাল লাগছিল।
কি হয়েছে? এর পেছনে তিনজনে বসা যাচ্ছে না,
তিনজনে বসা যাচ্ছে না, চোখে এক তিনজনের জায়গা আর একা লাগে।
এই না, আমার এইটুখানি বলছি তো, একা একা গিয়ে
গিয়ে অভ্যাস হয়ে গেছে, আর কাউকে নিতে পারছে না।
আর কাউকে নিতে পারছে না,
না, আমি অ্যাডজাস্ট করতে পারি।
ও বাবা
কি গো, ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কেমন লাগছে? পাহাড়ে উঠছো? হ্যাঁ, জলের অপচয় করছি। ওরে বাবা রে, এই ক্যামেলিয়া কেরম লাগছে বলো?
খুব সুন্দর লাগছে,
খুব সুন্দর লাগছে। অনেক দিনের আসার ইচ্ছা ছিল, হয়ে গেল।
অনেকদিন আসার ইচ্ছা ছিল,
কি গো ম্যাডামরা, রোদে কেরম লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে, আবার হাওয়াও লাগছে,
হাওয়াও লাগছে, দুটোই লাগছে। আমাদের মালবিকা আজকে আমাদের এই আখের রসটা নিয়ে এসে দিয়েছে।
কটা লাগবে? ধুয়ে দিই, পুরো ধুলো ভর্তি আছে।
আমি খাবো, ক্যামেলিয়া খাবে তুমি? তাহলে
তোমরা খাবে?
আসো।
আমি জল খেয়েছি,
তাহলে আমি আপাতত খাবো, আর আমি আর তুমি খাবো, দুজনে দুটো দাও।
কি জানি
আইডিয়াটা হোক কিরকম হবে দেখো।
কখন থেকে ভাবছি ম্যাম এটা খাবে না খাবে না, কখন থেকে ভেবেই
কেন খাবো না কেন?
কোনটা
লজেন্সটা
কেন খাবে না কেন? সব খাই ম্যাম, আমি খেয়ে
সব খাই।
সব খাই মানে কি খাই?
মানে খাই মানে খাবারের মধ্যে সব,
হ্যাঁ, আরো অনেক কিছু আছে যেগুলো খাবারের মধ্যেই, কিন্তু সেগুলো আমি খাই না।
সেরকম কিছু নিয়ে আসবে না ওরা।
হ্যাঁ, আর এই ম্যাডামরা নাকি খাবে না।
আমি একটু খাই তাহলে।
খাবো।
খাবে? খাও।
আমার আর একটা মনে আছে।
তো আজকের আমার লক্ষ্মীর ব্যাচের একটা ক্লাস টেস্ট আছে, তাই তৃষা এখানে খাতা দিচ্ছে। তৃষার এখানের এই কাজটাও রয়েছে। হ্যাঁ, পড়াশোনা তৃষাকে ছাড়ছে না।
হ্যাঁ। না, কেন ইউজ হয় সেটা লিখবে। তারপরটা হচ্ছে মাসাজ ওভার, আমরা অয়েলি স্কিনের ওপর কি দিয়ে মাসাজ করব।
ও বাবা, আমি কি কোশ্চেন থেকে কোশ্চেন থেকে আমার মাথা ঘুরে গেছে।
ও বাবা, কি হলো? কোশ্চেন থেকে মাথা ঘুরে গেছে?
হ্যাঁ, এটা ফাইনাল পরীক্ষা দিচ্ছ, এরকম করে পরীক্ষা দাও।
আর কি করবো?
এখান থেকে আইডিয়াটা নাও, ফাইনালে এরকমই আসবে।
এটা ফাইনাল পরীক্ষা দিচ্ছ, এরকম হবো আগে।
নাও, সিরিয়াস হয়ে যাও, খোপে ঢুকে যাও।
বাবা চলো চলো। এই
তাই বলে এরকম খোপে ঢুকে পরীক্ষা দেবে?
ম্যাম কি বলতে হয়, কি নাম আর কি বললেন?
ওরা এক্সাম দিচ্ছে, আমাদের তৃষা গার্ড দিচ্ছে এখানে, আর আমরা এখানে একটুখানি আজকের আবার ছোট করে একটুখানি পিকনিক ঠিক নয়, মানে আমার হাতের আলুর দম, আমার স্টুডেন্টদের আবদার, আমার হাতের আলুর দম খাবে।
একসাথে খাওয়া দাওয়া হবে।
যা ঠান্ডা, আমরা এখন রোদে যাচ্ছি। এইখানে দাও, এইখানে দাও। আমাদের ক্যামেলিয়া এখন কি ছাড়াতে বসেছে?
ম্যাম মটরশুঁটিও দেবেন তাই তো?
আলু। হ্যাঁ,
আলু তুই তাহলে আলু ফালু ছাড়া টাড়া এ কর। কি হচ্ছে এখানে?
এই তো মটরশুঁটি ছাড়ানো হচ্ছে, আলুর দমের জোগাড় হচ্ছে।
মটরশুঁটি, আলু ছাড়ানো,
আলুর দমের জোগাড়। তাহলে আজকে আমাদের মেনু কি? আলুর দম আর লুচি।
লুচি, মুড়িও আছে তার সাথে। আমিও এসে ময়দাটা মাখাবো।
আমাদের চম্পুরানি এখন ময়দা মাখছে, লুচি হবে।
চিনি নুন দিয়ে দি,
দাও। রোদটা যা লাগছে না, এ অত অত নুন কি হবে?
পড়ে গেছে।
লুচিতে আবার নুন খেতে লাগে।
কিরম হবে কি জানো আলুর দমটা?
ভালোই হবে। কিরম হবে মানে? আপনিই তো করেন, অন্য কেউ করে?
আপনার আলু তো আঙুল চাটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ থাকে না।
তো এখানে এখন আলুর দমের আলু ভাজছি। ম্যাডাম কেরম পরীক্ষা দিচ্ছে? ঠিকঠাক দিচ্ছে?
হ্যাঁ, সব ক্যামেরায় ধরা পড়ে গেল। যা, সেটাই তো ভাবছি।
কি হচ্ছে এখানে?
এই তো কি হচ্ছে দেখো, আলুর দমে পেঁয়াজ ভাজা হচ্ছে। আলুর দম খাবে তো?
হুম, একদম। এখানে আলু ভাজা হয়ে গেছে, মটরশুঁটি রেডি কড়াই যাওয়ার জন্য।
একদম। হ্যাঁ, কড়াই মটরশুঁটি যেতে এখন অনেক দেরি আছে। ধনে পাতাটাও কেটে রাখবে।
কি হচ্ছে এখানে?
এই তো আলুর দম হয়ে গেছে, দেখো
ও
আলুর দম হয়ে গেল। এর এখনো এখনো বাকি আছে।
উফ, বাকি থাকলেও যা সেন্ট উঠেছে, কি বলবো, খিদে পেয়ে গেছে খুব জোরে।
আহা গো। আচ্ছা আমাকে বলো, আর একটু কি কষা কষা করে নেবো? একটু কিন্তু বসে যাবে,
উম, থাক।
এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, থাক।
মুড়ি দিয়ে খেতে গেলে আবার একটু জুস লাগবে। পরীক্ষা দিয়ে এদের সবার মন খারাপ হয়ে গেছে। তুই না ভালো দিয়েছে বলে তুই না তবু একটু মুডে আছে।
না না, আমি ভালো দিইনি, আমি আমি ভালো দিইনি, আমার মনটা খারাপ হচ্ছে, আমার দুটো
তুমিও ভালো দাওনি, জানা জিনিস ছেড়ে গেছে। ওটা তো হবেই, ওটা
ওরা নিজের জন্য
ওটা তো
তো হবেই।
ফাটাফাটি করে
সময়ের জন্য প্রথম থেকেই তোমাকে বলছিলাম।
ওই সময়টা এইরকম ভাবেই এখন থেকে হ্যাবিট করো যে এই সময়ের মধ্যে আমাকে শেষ করতে হবে, ঠিক আছে? আর এখন মন খারাপ করে লাভ নেই, চলো লুচি বেলবে, চলো।
হ্যাঁ, লুচি বেলতে।
আলুর দম ওয়েট করছে।
প্রিপারেটরি বলছি, ওয়ানের নিচে,
ওদের অনেক কিছু আছে, আমাদের
আমাদের ওয়ানের নিচে তিনটে ক্লাস আছে।
হ্যাঁ, আমাদের তুই ওদিকে দেখ, ওদিকে দেখ, আলুর দমটার দিকে তাকা একবার শুধু।
এখানে কি হচ্ছে? কি করছো? লুচি। দাঁড়া, আমি দেখতে পাইনি।
দেখতে হবে কি স্মেলটা দেখ শুধু। তুমি স্মেলটা নিয়ে নাও আগে।
এ দাও তো, ময়দা মাখতে পারি
আমার লক্ষ্মী স্টুডেন্টরা, আমার লক্ষ্মী স্টুডেন্টরা যায় না, বাট আমার আমতলা স্টুডেন্টরা এটা তো অভ্যস্ত, এরা অভ্যস্ত।
হ্যাঁ, আমি তো জানি।
এই দিক থেকে ঘুরে যেটা আসে, এই এই রাস্তাটা দিয়ে।
লুচিগুলো ভালো গোল হচ্ছে তো।
ওটা
তো আমাদের লুচি
না
আর আলুর দম। না না, আলুর দমটা নামাও।
আলুর দমটা নামাও না, ওটা আমার পিছনে সরো।
মুড়ি কোথায়? মুড়িটা বার করে নাও।
তুই আবার ডুস কমাল।
এই ওটা মিক্স করো, মশলাটা সব ওপর থেকে আছে।
এই এই তো খোলা।
মিক্স করে নাও, পুরো মিক্স করো।
এ পাতা দেবে তো ম্যামকে দেবো না।
আর একটা দুটো আলু ঘেটে দাও, তবেই ব্যাপারটা ভালো লাগে। আর এখানে আমার মা কত মুড়ি দিয়েছে, ছোটটা আপাতত বার করো, আর ওইটা বাড়ি নিয়ে যাবো।
তো আমরা সবাই এখন খাচ্ছি লুচি দিয়ে, আর মুড়ি ওখানে ওয়েট করছে। মুড়ি কই জানো? মুড়ি মুড়ি ওখানে ওয়েট করছে, আর আলুর দমের এই পজিশন। বলো কেমন হয়েছে? তোমরা এতদিন খালি বলতে আমার আমতলার ব্যাচের খায়, দেখো তোমাদেরও খাই দিলাম।
আলু আছে।
এই মুড়িটা কেমন গো? মুড়ি খেয়েছো? মুড়িটা কেমন?
টেস্টটা heavy heavy heavy.
Heavy taste. আহা গো, বাহ ক্যামেলিয়া হেভি লাগছে। কি গো,
এই পেয়েছি একটাই।
যা পেয়েছো দাও, যা পেয়েছো দাও, কোনো অসুবিধা নেই। Thank you.
Welcome. হ্যাঁ ঠিক আছে,
ও ক্যামেলিয়া কিরম লাগলো নিচে?
নিচে ভালো লাগলো, কিন্তু উঠতে গিয়ে আবার
আবার কষ্ট।
এই জলটা দেবে গো একটুখানি।
জুম করে নিয়েছি এমন।
উপরে উঠতে গিয়ে হাঁপিয়ে
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেশ কিছুক্ষণ ওখানে ছিলাম সেন্টারে, কারণ এরপরে আমাদের যাওয়ার কথা ছিল নদীর ধার, ডায়মন্ড নদীর ধারে। অনেক দিন ধরে ক্যামেলিয়ার ইচ্ছা ছিল ওই নদীর ধারে বসে একটু কাবাব খাবে, তো আজকের ফেরার সময় ওটা করব। তো এখানে আমরা সবাই মিলে আড্ডা মারছি। দেখো এদের হাসি দেখো, কিছুতেই মানে থামাতেই পারছি না এদের হাসি, মানে কি আর বলবো।
আচ্ছা এরা কিরকম পাগল দেখো, এই কোথায় আঙুল দিয়ে দেখানো যায়, এইখানে এইখানে হ্যাঁ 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 এইখানে দেখো, এই যে একটা মানুষের মতন দাঁড়িয়ে আছে দেখাচ্ছে, ব্লার হয়ে যাচ্ছে, আঙুল দিয়েও একবার দেখিয়ে দিচ্ছে দেখো, তারপরে আমি আঙুলটা সরাও, হ্যাঁ আমি যতটা জুম করা পসিবল হয়েছে দেখাচ্ছি। এটা নাকি কে একজন দাঁড়িয়ে আছে, এরা কেরম পাগল, এটা কেউ দাঁড়িয়ে আছে আমাকে মুরগি করতে চাইছিলে তাই তো?
একদম একদম।
না না, আমি আর চম্পা হচ্ছে প্রথমে ভেবেছিলাম কেউ একটা সত্যি সত্যি দাঁড়িয়ে আছে, তারপরে অনেকক্ষণ ধরে ভাবার পর দেখি না এ নড়ে নড়ে চড়ে, তারপরে
কিন্তু আমি আচ্ছা, তার মানে স্ট্যাচু, সেই জন্য আমাকে ঠকানোর ধান্দা করেছিল দুজনে। এই দেখো আরো একবার তোমাদের ক্লোজ করে দেখাচ্ছি, দেখো এই এইখানটায় দেখা যাচ্ছে, দেখো একটা এই এইখানটায় এই মাথাটা। ও ট্রেন যাচ্ছে, আমার লক্ষ্মীর একাডেমি সেন্টার থেকে ট্রেন যাওয়া দেখা যায় দেখো।
তো আমাদের ফটো সেশন শেষ হলো আপাতত এখানের জন্য।
এখানের জন্য শেষ।
এবারে নদীর ধারে অনেক তুলতে হবে। ব্রেন হ্যাং করছে গো, এত গল্প হয়েছে, যে গল্প হয়েছে আর বলিস না মা, চুপ কর। ওই গল্প যদি আমি এখানে দিই।
তো সেন্টার থেকে বেরিয়ে পড়েছি, যাব মার কাছে একবার, তারপরে ওখান থেকে চলে যাব ডায়মন্ড নদীর পাড়।
কি গো ঘুমাচ্ছ? হ্যাঁ,
তোর এর মধ্যে ক্লাস হয়ে গেছে
আজকে একটা ক্লাস ছিল।
একটা?
হ্যাঁ, ওই তো আলুর দম আর লুচি মুড়ি।
কি খেয়েছি? বাবা এ
ওই তোমাদের এর দিতে এসছে দেখো।
এনে সব খুব আলুর দম লুচি মুড়ি খাচ্ছে।
হ্যাঁ, আবার এক্ষুনি এই নদীর ধারে গিয়ে ওরা সব কাবাব খাবে।
ও বাবা, এদের দেখতে পাচ্ছি খাবার ঝোঁক খুব তো, আর কাবাব
হুম,
আরো দুজন।
খা।
ওখানে ঢুকে যাবে চম্পা?
না, এই ক্যামেলিয়া যা, তোর বন্ধু আছে ওখানে।
ক্যামেলিয়া কেন যাবে?
না ভাই আমি যাবো না, আমার পেটে লুচি আলুর দম খেয়ে পেট আমার
এই চম্পা কিছু খাবে না, ঠিক আছে। না না চম্পা কিছু খাবে, হ্যাঁ ও খাবে না কিছু।
মানেটা কি? এ না, এই হ্যাঁ ভিডিও হচ্ছে ম্যাম।
এই বাবা পুরো, হ্যাঁ হ্যাঁ
কেন ভেতর দিয়ে কেন?
কুয়াশা, পুরো পুরো কুয়াশা হয়ে আছে।
আর ভাটা কোথায় নেমে গেছে।
হ্যাঁ, কোথায় জল চলে গেছে। তো আমরা এখন নদীর ধারে, ভুলভাল একটা ব্যাপার হয়েছে, কেল্লার মাঠের কাছে আমরা গাড়ি পার্কিং করেছি যেটার কোনো দরকার ছিল না, আর এখন হেঁটে হেঁটে যাচ্ছি কষ্ট করে। চ চ চ। বাবা কিভাবে ভাটা পড়েছে, ও বাবা চল তুই চ, এই দেখ ওই দেখো
কথা বলছেন ওই জন্য।
ও মা চল, ওই দেখ যা চল না, ওই দেখ চল। কি হয়েছে? কি বসে পড়, হ্যাঁ বসে পড়, বসে পড়, বস বস ওখানে দাঁড়া
ও কিরম করে দেখছে।
দাঁড়া, দেবো তো।
ও ম্যাম দিয়ে দিন রাস্তারে।
ও এমন করছে আমি ভয়ে দিয়ে দিতে হলো।
এ বাবা প্যাকেটটা বেরোতে বের করতে তো পারবে না।
হ্যাঁ
না না ও বার করে নেবে, খুলে দিয়েছেন যখন ও খেয়েই নেবে পুরো,
পুরোটা খোলাই তো। হ্যাঁ ওই তো ওই তো, ঠিক আছে, খেয়ে নে, খেয়ে নাও, খেয়ে নাও।
ও খেয়ে নেবে। টাটা।
বেশ ঘুরে এসে তারপর এখানে।
এটা আমাদের কতদিনে এসেছে বলতো? এসে ওই ক্লাস থেকে এসে এখানে নামবো।
ইচ্ছা পূরণ হয়নি।
এইবার ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই লেবুর রসটা একটু দাও না। হুম, কি বলছো? হ্যাঁ হ্যাঁ দাঁড়াও।
পুরো অন্ধকার, তুই লাইট রে।
বুঝলে
এটাই ভালো। কি পিক ওঠেনি বলে কেম্পুর হেভি, এখনো গন্ধ পাচ্ছি।
কি গো, কেরম খেলে? হেভি? শুধু কেম্পুর মন খারাপ হয়ে গেছে গো।
ফটো ওঠেনি, ফটো ওঠেনি।
কেন ফটো ওঠেনি? বাইরের কন্ডিশন এরকম, সেই হিসেবে ফটো তো ওঠেনি, কিন্তু কাবাব খাওয়া তো হয়েছে।
একদিন তাড়াতাড়ি আসতে।
আমরা তো এমনিতে ডায়মন্ডের দিক থেকে আসি না, তবে যেদিন করেই আসি নন্দলালের মিষ্টি খেতে রিমোর বাবা খুব ভালোবাসে, তো ওই জন্যে দাঁড়িয়ে নন্দলাল থেকে একটু মিষ্টি নেবো বলে ঢুকেছিলাম। তো মিষ্টি নেওয়া আমার কমপ্লিট। শুধু রিমোর বাবার নামে কেন বা বলি, মিষ্টিটা খেতে আমিও খুব ভালোবাসি, তাই দু তিন রকমের নিয়ে নিয়েছিলাম। নিয়ে এবারে সোজা বাড়ি। তো চলে এসেছি বাড়িতে। হাতে অনেকগুলো ব্যাগ থাকার কারণে আর তৃষারা চলে গেছে সেই সময় ভিডিও ক্লিপিং নিতে পারিনি। তো এখন দেখো ওপরে চলে এসেছি।
তো বাড়ি এসে গেছি, গরুর জন্য নিয়ে এসেছি। এনা ধরো, এই আর এক গরু, এই আর এক গরু আসছে। আমার বাড়িতে সব কটা গরু। কে হয়েছে করে তাকিয়ে আছিস কেন? কি রে, কি বক্তব্যটা কি? এরকম করে তাকিয়ে আছিস? ভালো আছি। এই আর এক গরু আসছে।
Good morning ma'am, মানে good morning মা, গুড মর্নিং মা।
Good morning ma'am. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড মর্নিং। এখন মর্নিং ধরে নে। চকো, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
চোখ বাবু, চোখ বাবু,
দরজাটা বন্ধ কর, দরজাটা বন্ধ কর। হনুমান, হনুমান, এটা একটা হনুমান, এটা একটা হনুমান, এটা একটা হনুমান, এটা একটা হনুমান, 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 হনুমান।
এই আজকে এমন হনুমান হয়ে গেছে।
সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও। কি হয়েছে সোনা বাবাটা? চোখো কি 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 হয়েছে? কি কি বলো, কি হয়েছে গো আমার সোনা বাবা গো? এদিকে এসো, এদিকে এসো। কি কি কি? আমি চাটতে বারণ করেছি, চাটবি না। আবার।